Hey guys, welcome and welcome back to my YouTube channel. আমি মল্লিকা, আর এটা তোমাদের সাথে শেয়ার করা সম্ভবত আমার এগারো নম্বর ভিডিও। আর আজকে আমাদের সাথে আছে স্পেশাল গেস্ট আমার ভাই। আজকে আমি আমার ভাইকে নিয়ে ভিডিও করব। ও একটু লজ্জা পাচ্ছে, চুল চুলে লাগে। তো আজকে কি বলতো, গেস করো গেস করো গেস করো, আজকে হচ্ছে গিয়ে শুভ দীপাবলি। বল।
শুভ দীপাবলি। আমার টেনে নিয়ে এলো।
আজকে হচ্ছে দীপাবলি, আর তার সাথে আজকে আমাদের কালী পুজো, শ্যামা পুজো। তো আজকে সেই দিনকেরই ব্লগ। কোথাও সেরকম ঘুরতে যাবো না, কিন্তু আজকে আশা করি বিশাল মজা হবে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তো দেখো, আশা করি খুব ভালো হবে। চলো শুরু করা যাক।
তাহলে শুরু করা যাক। কত লাগছে দেখতে, দেখ আকাশটা কিছুটা।
হ্যাঁ ঠিক আছে, তোমার তো গাইস এখন আমরা কোথায় আছি?
উপনে বিশু,
চেনে না ওরা কেউ, উপনে বিশু দোকানে
হ্যাঁ উপনে আছে বাজি কিনতে
বাজি কিনতে কত টাকা দিয়েছে?
Hundred rupees.
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
গাইস একশো টাকার দিওয়ালির বাজি,
কপালটাই আমার খারাপ কেন হয় যে আমি কপালটা কেন আমার তো খারাপ আমি বুঝি না।
একশো একশো টাকায় গাইজ আমরা এখন
যতই হোক আমার এক হাজার ছিল, মানে মা আমার একশো টাকা আবার পূরণ করে দিয়েছে।
মানে মানে গাইজ ওর আসলে একশো টাকা এক হাজার টাকা জমানো ছিল, কিন্তু বাঙালি মা
এক হাজার একশো কুড়ি টাকা, এক হাজার একশো কুড়ি টাকা।
এক হাজার একশো কুড়ি টাকা। আরে পুজোতে অনেক খরচা করেছিস তুই।
না না আমার সাতশো পঞ্চাশ টাকা ছিল, সাতশো পঞ্চাশ টাকা, হ্যাঁ দুশো আর পঞ্চাশ হয় সাতশো পঞ্চাশ। তোমাদের তো থাকলো কত? আর আমার ক্যালকুলেশন অনুযায়ী
এ ঠিক আছে, সময় নষ্ট হচ্ছে।
হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা ছিল, সত্তর পঞ্চাশ পঞ্চাশ কুড়ি টাকা করতে আগে সাতশো সাতশো পঞ্চাশ হয়েছে। ওখান থেকে দুশো যোগ করলে হয় আমার কত টাকা?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ খতম। গাইজ বাজি, বাজির উপর ফোকাস করো, ওর হিসাবের উপর না।
আমার কি খারাপ লাগছে দেখতে?
ট্যাবলেট, হ্যাঁ একদম বিচ্ছিরি লাগছে।
ও বাবা, আমার মাথা ঘুরাচ্ছে।
তো চলো বাজি কিনবো। আমি ফুটাই না, আমার ভয় করে। চল বাজি কিনতে যাই।
এবার এত দূরে দূরে লাগছে কেন আমার দেখতে?
ওই
এবার আমার বাবা আমাকে আরো একশো টাকা দিয়েছে, ইকুয়াল দুশো টাকা।
पैसा ही पैसा होगा।
এবার আরো মজা হবে।
Three hours later.
আসতে পারিনি, বাজি ফাটানো শুরু। আর এগুলো রাতেই ফাটাতে হয়।
না না আমি টেস্টিং
কি টেস্টিং? এই এই কি হলো, কোথায় গেল?
কি হচ্ছে, ধোঁয়াই বেরোচ্ছে খালি।
বিড়ি বাজি না, বিড়ি বাজি না,
বিড়ি সে আবার কিরম জিনিস?
বিড়ি বাজি হচ্ছে এটা অনেক সময় জলের মধ্যেও ফাটে, মানে ঠিক টাইমে তোমার দিতে হবে।
ঠিক আছে চল রোদ দিয়ে আসি। বাজি কিনে চলে আসছি এখন, শালা রোদ দেওয়া লাগবে বাজি কিনে। এই যে বাজি ম্যান, এগুলোরে কি বলে, ট্যাপা ট্যাপা?
ট্যাপা ট্যাপা বলছিস, তোর আইফোনের উপর ছুঁড়ে মারলে তোর আইফোন টুকরো টুকরো হয়ে যাবে।
তুই বলিস না, ধাতে না করে কিনেছে। এ কত নিয়েছে বল এটা?
হুম
এগুলো এগুলো হচ্ছে কি, এগুলোর নাম কি এগুলোর?
এগুলোর নাম হচ্ছে দুলা দুলাল বাইগান, দুলালের চকলেট।
দুলাল বাজি, দুলালের চকলেট বাজি নাকি চকলেট বাউ। যাই হোক গাইজ, আমি কিছু বুঝি না, বুঝলা তো, আমি বাজি সম্পর্কে আমি কিছু বুঝি না।
আর তুই তো ট্যাপা।
আর তারপরে এই যে এটার নাম জানি লঙ্কা বাজি, আর নতুন শিখলাম বিড়ি বাজি। এগুলোরে এগুলোরে বিড়ি বাজি বলে।
টেস্টিং করা হয়ে গেছে আগে, আগের ক্লিপে আছে।
হুম, একটু আগে যেটাতে টেস্ট করা হলো দেখলা তোমরা। তো গাইজ এখন কাজ হচ্ছে প্রদীপ ধরানো। এটা তোমার ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম একটা শর্টে, তারা চশমাটা পরে নিই। এগুলোকে কি বলে একটু জানিও তো কমেন্ট করে, এগুলো সুন্দর গন্ধ হয়। তো গাইস আবার তোমাদের সবাইকে শুভ দীপাবলি প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আশা করি সবার দীপাবলি খুব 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 ভালো কাটছে, খুব আনন্দের সাথে কাটছে। এই দীপাবলির দিনই রামচন্দ্র আবার বনবাস থেকে ফিরে আসে রাজ্যে, আর তার কারণেই দীপাবলি পালন করা হয়। এটা তো আমরা সবাই জানি, তাই না? এটা হচ্ছে আলোর উৎসব, চারিদিকে রঙিন হয়ে ওঠে, আওয়াজ বাজনা চারিদিকে হয়ে ওঠে। আর তাছাড়াও এই দিনকে বাঙালিরা বিশেষ করে প্রত্যেকটা বছর মা কালীকে এই দিনকেই পুজো করে। আমাদের মা কালী সবার মঙ্গল করুক, সবাই যেন খুব ভালো থাকে।
এখন ট্রেনিং করতে যাচ্ছি কেন?
বোম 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 চকলেট
আমার কথা বল, আমার একটা বন্ধু আগের বার আমি যখন ঠিকভাবে বাড়ি ফাটাতে পারতাম না, আমার অনেক ভয় হতো, আমার পিছনে কালি পটকা সব ফেলে তো পিছনে,
পিছনে
गजब बेइज्जती है।
পেছনে।
আমি ভয় পেয়ে পালাতাম। কিন্তু এবার আমার রিভেঞ্জের পালা, ওই জন্য আমি একটা প্র্যাকটিস করবো একটা দুলাল ফাটিয়ে।
এখন আমরা বাজি ফাটাবো, তারপরে ও সারা পকেটে বিভিন্ন জায়গায় ও বাজি পুড়ে নিয়েছে। তারপরে এখন আমি তারপরে মাঠে আমরা ঠাকুর দেখতে যাবো, আর ও ওর বন্ধুদের পিছনে ফাটাবে। তো তোমরা
আমার একটা বন্ধু কাজ আমার সঙ্গে একটা আমার এজেন্ট।
না এজেন্ট, তো আমরা এখন বাজি ফাটায় লোকের পিছনে বাজি ফাটাতে যাবো। এটা এটা ট্রায়াল চলবে যে ঠিকঠাক করে বাজিগুলো ফাটছে কিনা, তো তোমরা দেখো কি হয়।
তো গাইস আমরা এখন একটা প্র্যাকটিসের জন্য এই দুলালটা কোথায় রাখা যায়,
হ্যাঁ দুলাল দুলালটা এখন, হ্যাঁ
এই দুলালটা আমি রাখবো এইখানে। এই যে
তা ওরম ভাবে ফাটাবি, ধরে ফাটাবি না?
দিদি, তো কোথায় ফাটাবো? ধরে ফাটালে আমার ইয়ে লাগবে, ধরে ফাটালে তো ও ছুঁড়ে মারতে হবে, কিন্তু ওর জন্য আমার গ্যাসের লাগবে।
তা এরম ভাবে তুই ওর ডাইরেক্ট ফাটাবি যদি তোর মুখে ফাটে?
পালাবো, তুই সরে যা, তুই ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, ওখানে তোর ভালো জুম করে রাখ। হ্যাঁ
সো গাইস কি
একটা মোমবাতি লাগবে।
মোমবাতি, মোম ওরম ভাবে মোমবাতি নিয়ে করবি, আবার তুলতে হবে তাহলে।
আরে তুই দেখ না কি হয়, আমি এটা দিয়ে এখন আগুন নেবো।
Tecnologia. Tecnologia. Tecnologia.
ওই দেখো, তুই নাকি বাজি ফাটাবি তোর বন্ধুর পিছনে, দেখ দেয়ালের পিছনে ফাটাতে পারছিস না।
Tecnologia. Tecnologia.
সো গাইস আমরা রেডি পালানোর জন্য।
मंगल भवन मंगल
So guys mission mission successful.
complete. তো আমার মিশন হচ্ছে যে আমি প্রথমে কিছু না চাবিয়ে চাবিয়ে চাপাতে চাপাতে যাবো, যেটা মুখে কিছু থাকবে না।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া, হুম হুম
তারপর আমার বন্ধু আসবে, বলে চকলেট খাবি, বললাম দে দেখি। তখন আমি কি করবো, আমার চকলেট আমার পকেট থেকে চকলেট বোম বের করে আগুন ধরিয়ে ওর ওখানে ছুরি মারে, ও পালাবে। প্ল্যানটা আমার টাটকা, এটা আমার বন্ধু আর আমি মানে বানিয়েছি।
হ্যাঁ ঠিক আছে দে। ওর মিশনে আমরা এখন দেখি কতটা সাকসেসফুল হয়। আমরা তিনজন বেরোছি, আমি, ঠাম্মা আর ভাই।
অবভিয়াসলি সাকসেসফুল হবে।
দেখা যাক কত সাকসেসফুল হয়। তোমরা থাকবা সাথে একদম। হ্যাঁ কোথায় যায়? তো তোমরা শুনলেই তো আমার ভাইয়ের কথা, ও আর ওর কোন বন্ধু মিলে অন্য একটা বন্ধুর পিছনে ওরা বোম ফাটাবে, মানে বাজি ফাটাবে। মানে সত্যি সত্যি এদের দেখে আমার এত ভালো লাগছিলো, মানে এত মজা লাগছিলো, এদের নিজেদের মধ্যে নিজেরা বাজি ফাটিয়ে এত খুশি হচ্ছিলো। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতে করতে আমিও খুশি হয়ে যাচ্ছিলাম। নাচ দেখেছো খুশিতে। কিন্তু ছোটোবেলায় গাইজ আমি কোনোদিনও বাজি ফাটাইনি, আমার বাজি ফাটাতে বিশাল ভয় করে। আর একবার আমার হাত পুড়েও গিয়েছিলো। ছোটোখাটো পাড়ার কয়েকটা প্যান্ডেল দেখলাম, ওখানে দাঁড়িয়ে একটু ঘুরে ফিরে নিলাম। আর আমি আজকে কিছুই ড্রেস আপ করিনি গাইজ, আমার মন এমনিতেই খারাপ ছিল, চোখ মুখ দেখে হয়তো বুঝতে পারছো আগের দিন রাতেরবেলা আমার অবস্থা খুবই খারাপ ছিল। যাই হোক, চোখগুলো একদম ছোটো ছোটো। ভাইকে আমি বারবার বলছিলাম যে এইভাবে ভিডিও নিতে, ওইভাবে ভিডিও নিতে, ও ও পারেই না গাইজ। আমি আমি আইফোন কিনেছি, মাইক কিনেছি ব্লগ বানানোর জন্য, কিন্তু আমার একটু ভিডিও করে তুলে দেওয়ার জন্য কেউ নেই গাইজ। যাই হোক, আমারই দিয়েছে, তোর দেয়নি।
আমার দুটো আমি একটা গেস্ট লাইট পেয়েছি, তাহলে ভালো হবে।
গ্যাস লাইট। গাইস আমরা চাউমিন নিয়েছি, শুধু আমারটাই দিয়ে গেছে লঙ্কালা, ওরটা দেয়নি। তোর কোনো বক্তব্য?
হ্যাঁ অবশ্যই বক্তব্য। তাহলে এত লেটেস্ট কেন?
পাগল। গাইস এইটা ছিল আমাদের দীপাবলি। তো তোমাদের দীপাবলি কেমন লাগলো অবশ্যই জানিও। কি কি মজা করলাম, কি কি তুই এখনো গ্যাস লাইটে ধুকুচ চুকুচ করছিস, কি কি করলাম সব তোমাদের সাথে শেয়ার করলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বল,
তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও আর বেলও বাজিয়ে দিও।
কমেন্ট, বেল বাজিয়ে দিও। আমি কোনোদিনও বলি না যে বেল বাজিয়ে দিতে। যাই হোক, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট আর বেল বাজিয়ে দিও। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, এখনের জন্য টাটা।